আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রিপাস ব্লগ থেকে আরেকটি vlogvideo নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। মালয়েশিয়ার একটি সুন্দর দৃশ্য, রাস্তাঘাট দেখেন কত সুন্দর ক্লিন, রাতের ভিউটা অনেক সুন্দর, কত সুন্দর পরিবেশ দেখেন। আর আমাদের বাংলাদেশে জ্যাম জট, রাস্তায় বেরিয়ে হইতে মন চায় না, ঘর থেকে তো বের হইতে মন চায় না জ্যামের কথা মনে পড়লে। কত সুন্দর রাতের ভিউটা দেখেন, খুবই সুন্দর লাগলো। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কত সুন্দর ভিউ। আসলে ভিডিওটা যে করে দিছে সে ভিডিও করার সময় এতটাই কথা বলছে যে ভিডিওটা ওইভাবে ছাড়তে পারিনি, তার জন্য আলাদা করে আমার ভয়েস দেওয়া লাগছে। আপনাদের কাছে কেমন লাগতেছে ভিডিওটা অবশ্যই জানাবেন। শারীরিকভাবে খুবই অসুস্থ, ভয়েস দিতে পারতেছিলাম না, তারপরও কষ্ট করে ভয়েস দিলাম। কি করব বলেন, ভিডিও তো ছাড়তেই হবে, যেহেতু একটা চাকরি এটা আমাদের পেজ চালানো। আমি মনে করি একটা চাকরি টাইম মতো হাজিরা দেওয়া লাগে, টাইম মতো সবকিছুই করা লাগে, টাইমের ঊর্ধ্বে আমরা কেউ না। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এত অসুস্থতার মাঝেও ভিডিও দিতে ভুল করতেছি না, অথচ সংসারে ঠিকই ফাঁকিবাজি করি অসুস্থ অজুহাত দিয়ে, এই যে রান্না করতে পারবো না, শরীর ভালো না, কিন্তু এইখানে কোনো ফাঁকিবাজি করার সিস্টেম নেই। এইখানে টাইম মতো হাজিরা দিলে ভালো, আর দিতে না পারলে মানে দিলে আমার জন্য লাভ, না দিতে পারলে ক্ষতি।